হ্যালো, আমি Rimi, Rimi Momo page থেকে আজকেও একটি ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন। তো দুপুরবেলা রান্নার জন্য আজকে একটু নিয়ে নিয়েছিলাম সিম ভাজি করব ভাবছিলাম। তো আমি আজকে সিম আর আলু দিয়ে ভাজি করব। পেঁয়াজ আর হচ্ছে গিয়ে একটু রসুন কাঁচামরিচটাকে একটু হালকা ভেজে তারপর আমি সিমটা দিয়ে দিলাম, সাথে একটু হলুদ দিয়েছি, অল্প পরিমাণ দিয়েছি, আর দিয়েছিলাম লবণ। আর শীতের সময় কিন্তু এই সিম ভাজিটা খেতে দারুণ মজার লাগে, কি বলেন? তবে বেশি ঝাল দিয়ে করলে বেশি ভালো লাগে, কাঁচামরিচের ঝাল যেটা। তো আমাদের বাসায় যেহেতু বাচ্চা আছে তাই আমি বেশি কাঁচামরিচ দিতে পারিনি, কিন্তু কাঁচামরিচ বেশি করে দিলে এই সিম ভাজিটা বেশি মজা লাগে। তো আমি বিলাতি ধনিয়া পাতা ছিল বাসায়, ওটা একটু বেশি করে দিয়ে দিয়েছি যাতে করে সেন্টটা আসে। তো আমার ভাজি করাটা হয়ে গেছে। ভাজি করার শেষে আমার বাজার থেকে বাজার আসছে। তো বাজার বলতে আমার বাসায় চলে আসছিল মুরগি। আর মুরগি তো আল্লাহর বারো মাস প্রতিদিনই লাগে, এরকম একটা অবস্থা। তো মুরগি না হলে ওদের পেট ভরে ভাত খাওয়া হয় না, এমন একটা অবস্থা যে মাছও খায় কিন্তু মুরগির পরিমাণটা একটু বেশি লাগে। আর অ্যালার্জির পরিমাণটা যেহেতু ওদের একটু বেশি, তাই আমি দেখা যায় গরুর মাংসটা একটু কম খাই, বাসায় একটু মুরগিটাই বেশি রান্না হয়। তো যাই হোক, মুরগি এনেছিল প্রায় দশটা, এখানে আমি কিছুটা নিয়েছি রান্না করার জন্য। আজকে একটু কলিজা আর ঘিলা সহ নিয়েছি, একটু একদম ভুনা ভুনা করে রান্না করেছিলাম, একদম মানে পানি ছাড়া। তো আমি কষিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম প্রায় বিশ মিনিটের মতো। একটু কোয়া রসুন দিয়েছিলাম, সাথে বেশি করে কাঁচামরিচ, মরিচের গুঁড়োটা অল্প দিয়ে তারপর রান্না করেছি। মুরগিটা ভালোই হয়েছিল, পানি না দেওয়াতে মুরগিটা বেশি মজা হয়েছিল। তো মুরগি থেকে যতটুকু পানি বের হয়েছিল ওটা দিয়েই আমি রান্নাটা কমপ্লিট করেছি। তো এভাবে মুরগি রান্না করলে আসলে মুরগি খেতে খুব ভালো লাগে। যদিও আমার মুরগি খেতে ভালো লাগে না, সবসময় রান্না করাতে হয়তো, আগে খেতাম এখন খেতে পারি না। তো রান্না হয়ে গেছে আমার মুরগি। তারপর আমার ছোট ছেলেটা একটু অসুস্থ বলতে ওর পেট খারাপ হয়েছে, ওর জন্য একটু আমি পোলার চাল, একটা আলু আর হচ্ছে গিয়ে কাঁচকলা দিয়ে একটু জাউ রান্না করে নিব, একটা পেঁয়াজ একটু হলুদ লবণ দিয়ে। বাচ্চাদের স্কুলের জন্য একটু আমি এখানে রোল বানাচ্ছিলাম, রোলের শিট করে নিয়েছি। তারপর ভেজিটেবল রোল এখানে চিকেন দিয়ে করেছিলাম আর বাঁধাকপি গাজর আলু দিয়ে। তো আমি এগুলোকে এখন একটু ফ্রোজেন করে রাখবো। আর সন্ধ্যার দিকে আমি একটু এই রোলটাকে ভেজে নিয়েছিলাম, একটু হচ্ছে গিয়ে আমি ব্রেড ক্রাম দিয়ে ডিম দিয়ে কোট করে নিয়েছি, তারপর ভেজে নিয়েছি। আর চটপটিটা বাইরে থেকে আনা হয়েছিল। তো সন্ধ্যার নাস্তা এগুলোই ছিল। তো সন্ধ্যার দিকে বাচ্চারা, তারপর আমার ভাইয়ের বউ ছিল ছোট জন, তারা সে মিলে আমরা মিলে একদম খেয়ে টেয়ে ভরপুর অবস্থা। এদিক দিয়ে আমার ছোট ভাইয়ের বউ টিকটক দেখছিল, ও দেখলো যে রুমের মধ্যে লাইটের মধ্যে আর কি মগ দিয়ে কালারফুল করা যায়। ও সাথে সাথে বাথরুম থেকে এই মগটা এনে লাইটের মধ্যে দিয়েছে, একদম মানে ব্লু কালার হয়ে গেছে। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।